জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, নমস্কার। আজকের এই প্রোগ্রামে আপনাদেরকে জানাবো যে আগামী 18ই অক্টোবর শনিবার দিন এবছর 2025 সালে ধনতেরাস বা ধন ত্রয়োদশী তিথি পড়েছে, এদিন অনুষ্ঠিত হবে। আপনারা এই দিন 10টি এমন বস্তু রয়েছে যেগুলি ভিডিওর মাধ্যমে আজকে আপনাদেরকে আমি নিষেধ করব, এগুলো কিন্তু কিনে আনবেন না ঘরে, ভুলবশত কিনে আনবেন না। এই জিনিসগুলো ধনত্রয়োদশীতে ঘরে আনা মানে আপনারা নিশ্চিত জেনে রাখুন যে আপনি নিজের হাতেই অলক্ষ্মীকে ঘরে নিয়ে আসছেন। আর আমরা কেউ চাই না যে আমাদের শ্রীবৃদ্ধি মানে শ্রীহীন হয়ে পড়ি আমরা, আমাদের জীবন থেকে মা লক্ষ্মী চলে যাক, এটা কি আমরা কেউ চাই? চাই না। আমরা চাই মা লক্ষ্মী যেন আমাদের ঘরে মানে অচলা হয়ে বিরাজ করেন। সুতরাং এমন কোনো জিনিস আপনারা এই ধনতেরাসের দিন ঘরে আনবেন না যার কারণে মা লক্ষ্মী, কুবের মহারাজ অসন্তুষ্ট হন। সেই বিষয়ে কিন্তু আপনাদেরকে আজকের এই প্রোগ্রামে আমি জানাবো। সুতরাং অনুরোধ করব প্রোগ্রামটির শেষ পর্যন্ত থাকবেন, অনেক কিছু নতুন তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব আমি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই সব নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। আর একটি কথা বিশেষ বলে রাখি, যারা হস্ত বিচার করাতে চাইছেন, যারা নিজের ছেলের জন্য, হাজব্যান্ড ওয়াইফের জন্য প্রিমিয়াম কুণ্ডলী চাইছেন, অ্যানালাইসিস চাইছেন, তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বারে ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, আপনারা যোগাযোগ করবেন। অবশ্যই অনলাইন বুকিং করতে হবে আপনাদেরকে। আমি অনলাইনে মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ওভার ফোনে আপনাদেরকে প্রিমিয়াম কুষ্টি প্রদান করার চেষ্টা করব। আচ্ছা, 18ই অক্টোবর শনিবার ধনতেরাসের দিন প্রথম নাম্বার যে জিনিসটি আপনাদেরকে আমি ঘরে ক্রয় করে আনার নিষেধ করব সেটা হচ্ছে লোহা জাতীয় কোনো জিনিস, ঠিক আছে? লোহার কোনোরূপ জিনিস এদিন আপনারা ব্যবহার করবেন না, ঘরে কিন্তু ক্রয় করে নিয়ে আসবেন না। ধরুন অনেকেই ঠাকুর ঘরে লোহার জিনিস ব্যবহার করে ফেলে, এটাও কিন্তু শাস্ত্র মতে নিষিদ্ধ। ঠাকুর ঘরের কোনো জিনিসও যেন লোহার না হয়, আপনারা কিন্তু বিষয়টি মাথায় রাখবেন। ধনতেরাসের একদিন আগে, দুদিন আগে আপনারা লোহার জিনিস ক্রয় করতেই পারেন, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু হ্যাঁ, ধনতেরাসের দিন লোহার কোনো বা আয়রনিক কোনো জিনিস আপনারা কিন্তু অ্যাভয়েড করবেন, ক্রয় করবেন না। আচ্ছা, এরপর 2 নম্বর বিষয়টি হচ্ছে ধনতেরাসের সময়, ঠিক আছে, অনেকেই দেখবেন বাসনপত্র কিনে আনেন নিজের ঘরে, ঠিক আছে? তাহলে এই দিনে অ্যালুমিনিয়ামের কোনো বা স্টিলের কোনো বাসনপত্র বা এমন কোনো বাসনপত্র কিনলেন যার মধ্যে লোহা মিক্সিং রয়েছে, ঠিক আছে, এটিও কিন্তু ক্রয় করে আনতে নেই, এটিকে অশুভ বলা হয়। নাম্বার 3, আয়না বা কাঁচ। ধনতেরাসের দিন, ঠিক আছে, আপনারা কিন্তু আয়না বা কাঁচ কিনবেন না। অনেকেই দেখবেন দীপাবলিতে বাড়ি সাজানোর জন্য এই সময় নতুন আয়না কিনেন, ঠিক আছে, কিন্তু আমাদের অ্যাস্ট্রোলজি বলছে এই সময় নতুন আয়না কিনলে তা থেকে বিপদ আসতে পারে, ঘরের মধ্যে রাহু দেব অ্যাক্টিভেট হয়ে যেতে পারে।
ঠিক আছে? আপনাদের আয়না কেনার প্রয়োজন রয়েছে, ধনতেরাসের আগে কিনুন, কোনো অসুবিধা নেই, কিন্তু ধনতেরাসের দিন নয়, ঠিক আছে? ধনতেরাসের দিন আয়না কিনলে বা আয়নার বেশি পরিমাণে ব্যবহার করলে, ঠিক আছে, এই দিনটা তো পুজোর দিন, ভগবানকে দেওয়ার মানে নিজেকে সমর্পিত করার দিন। তো এই দিন যদি আপনারা নিজের সাজসঙ্গ মানে শৃঙ্গারে ব্যস্ত থাকেন, বারবার আয়না দেখেন, তার ফলেও কিন্তু রাহুদেব আকৃষ্ট হয়, রাহুদেব কিন্তু অ্যাক্টিভেট হয়ে যায়। আর রাহুদেবের কুপ্রভাব কিন্তু মানব জীবনে পড়ে। আর রাহুদেবের কুপ্রভাব পড়লে বুঝতেই পারছেন, রোগ জ্বালা, বিপদ আপদ, অর্থহানি, এগুলো কিন্তু জীবনে নেমে আসে। সুতরাং আমি অনুরোধ করব যে আয়না বা কাঁচ জাতীয় কোনো জিনিস, কোনো হয়তো খেলনার মধ্যে, কোনো হয়তো মানে বিউটিশিয়ান যারা থাকেন তাদের ক্ষেত্রে বলবো, যারা ঘরের মহিলা রয়েছেন তারা কিন্তু অনেক সময় দেখবেন ওই পার্স জাতীয় কোনো জিনিস, তার মধ্যে হয়তো আয়না রয়েছে বা কোনো বিউটি মেকআপ কিটে আয়না রয়েছে। তো এইগুলো কিন্তু আমি নিষেধ করবো যে এই দিনটা <clears throat> ভগবানের প্রতি নিজেকে সমর্পিত করুন, ঠিক আছে, ঠাকুরের নাম ডাক করুন, কিন্তু হ্যাঁ, আয়না রিলেটেড বিষয়গুলোকে একটু অ্যাভয়েড করবেন। আচ্ছা, এরপর 4 নম্বর বস্তুটি হচ্ছে কোনো প্রকারের কালো রঙের জিনিস। দেখুন, ধনতেরাসের দিন কোনো মতেই কালো রঙের কোনো জিনিস কেনা থেকে নিজেদেরকে বিরত রাখার চেষ্টা করবেন। কারণটা হচ্ছে কালো রং সবসময় কিন্তু নেগেটিভিটিকে ইঙ্গিত করে, ঠিক আছে? আমরা জীবনে চাই কি? পজিটিভিটি চাই, নেগেটিভিটি কিন্তু চাই না। কিন্তু যে কোনো ক্ষেত্রেই অমিনাস কালার হিসাবে মনে করা হয় যে ব্ল্যাকটাকে, তো সেক্ষেত্রে ব্ল্যাক কোনো জিনিস, কালো কোনো জিনিস, ঠিক আছে, ইভেন কি আপনারা ধনতেরাসের দিন কালো রঙের বস্ত্র পর্যন্ত পরিধান করবেন না, ঠিক আছে? বিষয়টা ভালো মান লাগে না আর কি। এই দিন কালোটাকে অ্যাভয়েড করবেন। কালো দুর্ভাগ্যের প্রতীকও বলা হয়। সুতরাং কালো রঙের কোনো বস্তু বা কালো রঙের কোনো কাপড় এদিন আপনারা পরিধান করবেন না বা কিনে আনবেন না। আচ্ছা, এরপর 5 নম্বর যে বস্তুটির কথা বলবো সেটা হচ্ছে তেল। আচ্ছা, দেখুন, ধনতেরাসের দিন আপনারা অনেকেই দেখবেন ওই প্রদীপে তেল দিবার জন্য তেল ক্রয় করে নিয়ে আসেন, ঠিক আছে? কিন্তু আপনাদেরকে আমি বলবো যে তেলটা ধনতেরাসের দিন না কেনাই ভালো। সরিষার তেল হতে পারে বা হয়তো তিলের তেল হতে পারে, যে কোনো তেল। তেলটা আপনারা এই দিন কিনবেন না, ঠিক আছে? কারণ তেলটা অ্যাকচুয়ালি শনিদেবকে রিপ্রেজেন্ট করে। আর শনিদেব কীরকম? উনি হচ্ছেন হার্ডেল, উনি হচ্ছেন স্ট্রাগলের একজন গড, পেন অফ মানে গড বলা হয় শনিদেবকে। তো সুতরাং তেল জাতীয় জিনিস আপনি যদি সেদিন বাড়িতে নিয়ে আসেন তাহলে রাহুর মতনই কিন্তু শনিদেব কিন্তু নিজের কুপ্রভাব ফেলতে পারে। সেক্ষেত্রে আমি আগাম থাকতে আপনাদেরকে সতর্ক করে দিলাম, তেলটা এদিন অ্যাভয়েড করবেন। আচ্ছা, 6 নম্বর বিষয়টা হচ্ছে ধারালো কোনো অস্ত্র, ঠিক আছে? আপনার কিচেনের জন্য বা আপনার নিজের কোনো কাজে হয়তো ধারালো কোনো ছুরি কাঁচির প্রয়োজন পড়লো, কিন্তু সেগুলো আপনারা ধনতেরাসের দিন কিনলেন, কিন্তু এই দিন এগুলো কিনতে নেই। জীবনের সমস্যাটা বেড়ে যায়, সম্পর্কের মধ্যে অবনতি আসে। বা হয়তো আপনি বাজারে গেছেন, বাজারে গিয়ে দেখলেন চাকু, কাটারি, কোদাল, কুড়ুল, হয়তো এগুলো দেখতে পেলেন, কিছু প্রয়োজন হয়তো কিনলেন, এগুলো কিন্তু কিনবেন না।
জীবন থেকে সৌভাগ্যটা নাশ হয়ে যাবে, দুর্ভাগ্য জীবনে নেমে আসবে। সুতরাং ধারালো কোনো অস্ত্র বা এই যে নামগুলো করলাম, ছুরি, কাঁচি, কোদাল, এই টাইপের লোহার কোনো বস্তু, এইগুলো কিন্তু ক্রয় না করাই শ্রেয়। আর একটা বিষয়, ধনতেরাসের দিন নিজের ঘরদুয়ার পরিষ্কার করবেন এবং ঘরদুয়ার পরিষ্কার করার সময় একটা ছোট্ট বিষয় মাথায় রাখবেন, সেটা হচ্ছে ঘরের যেন চারপাশে বা ঘরের যেন কোণে কাঁচ পড়ে না থাকে বা <clears throat> ধারালো কোনো বস্তু যেন খাটের তলায় না থাকে, শুধু এতটুকু আপনারা মাথায় রাখবেন, ঠিক আছে? ধনতেরাসের দিন আপনারা কিন্তু ভাঙা কাঁচ যেন ঘরের মধ্যে না থাকে, বাইরে কোথাও করে দেবেন থাকলে। যদি জুতো চপ্পল থাকে, নষ্ট হওয়া জুতো চপ্পল যেগুলো হয়তো আপনারা ইউজই করেন না, ঠিক আছে, হয়তো নষ্ট হয়ে গেছে, সেরকম কোনো স্যান্ডেল বা জুতো চপ্পল থাকলে সেগুলোকেও আপনারা কিন্তু ধনতেরাস আসার আগেই ঘরদোর ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আচ্ছা, এরপর 7 নম্বর যে জিনিসটি আপনাদেরকে আমি নিষেধ করবো যে ধনতেরাসের দিন ক্রয় করবেন না, সেটা হচ্ছে খালি বাসন। দেখুন, বাসন কিনতেই পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু বাসনটা কেনার পর তাতে অল্প করে জল হোক, ফুল হোক বা দুটি সবজি হোক, খালি বাসনটা ঘরে নিয়ে আসবেন না, তার মধ্যে ওইগুলো দিয়ে তারপর চেষ্টা করবেন ঘরে আনার, ঠিক আছে? খালি বাসন কিন্তু ধনতেরাসের দিন ঘরে আনতে নেই। এতে কিন্তু মা লক্ষ্মী রাগান্বিত হন এবং ঘরে কিন্তু অলক্ষ্মী বিরাজ করে। আপনি ধরুন একটা হাঁড়ি কিনতে গেলেন, একটা এক্সাম্পল দিচ্ছি, বা কোনো একটা কড়াই কিনতে গেলেন, তার মধ্যে অন্তত অল্প হলে জল বা হয়তো কোনো হয়তো শাক সবজি, কিছু না কিছু একটা ভরে তারপর ঘরে নিয়ে আসবেন। একটা বিষয়, ধনতেরাসের দিন কিন্তু আমিষ আহার খাবেন না, সম্পূর্ণ নিরামিষ আহারের উপর থাকার চেষ্টা করবেন। এছাড়াও দেখুন, আমি ধনতেরাসের কয়েকটি totkey, টিপস, রেমেডি এগুলো শর্টের মাধ্যমে বলছি, ভিডিও প্রদান করেছি, পারলে সেই ভিডিওগুলো দেখবেন। একটা মাত্র এমন দিন, এই ধনতেরাসটা এমন দিন যেদিন এই ক্রিয়াগুলো করলে, যেগুলো আমি ভিডিওতে বলেছি, আমার পূর্বেকার ভিডিওতে বলেছি, সেগুলো করলে কিন্তু জীবনে অভূতপূর্ণ রেজাল্ট পাওয়া যায়। সুতরাং আমি আপনাদেরকে জানিয়ে দিলাম এই ভিডিওটির মাধ্যমে, অবশ্যই কিন্তু সেই রেমেডিগুলো পালন করার চেষ্টা করবেন। সবগুলোই করতে হবে তার কোনো দিব্যি দেওয়া নেই, যেটা আপনাদের সুবিধা মনে হচ্ছে সেরকম কোনো একটা রেমেডি আপনারা ফলো করতে পারেন। আচ্ছা, এরপর 8 নম্বর যে জিনিসটি আপনাদেরকে ধনতেরাসের দিন অর্থাৎ 18ই অক্টোবর শনিবার দিন ক্রয় করতে আমি বারণ করবো, সেটা হচ্ছে নকল সোনা, ঠিক আছে? দেখুন, সকলেই আমরা চাই যে ধনতেরাসের দিন মা লক্ষ্মীকে ঘরে আনার জন্য এক টুকরো হলেও একটু যেন সোনা কিনতে পারি, কিন্তু এই বিষয়টি মাথায় রাখবেন, নকল সোনা কিন্তু কিনে ফেলবেন না, ঠিক আছে? অনেকেই নকল পয়সা বা সোনা কিন্তু এখনকার দিনে অনলাইনেও পাওয়া যায়, তো এগুলো মানুষ কিনে নেয়, ঠিক আছে? অনেকেই দেখবেন অনলাইনে সার্চ করে যে রূপোর ডুপ্লিকেট কয়েন, ঠিক আছে, বা গোল্ড ডুপ্লিকেট কয়েন, প্রচুর এরকম সাইট আছে যেখান থেকে পাওয়া যায়। এগুলো কিন্তু ভাববেন না যে এগুলো খুব ভালো পরিবারের জন্য, কখনোই নকল কোনো জিনিস কিনে আনবেন না ধনতেরাসের দিন। আচ্ছা, 9 নম্বর পয়েন্টটা হচ্ছে উপহার, ঠিক আছে? ধনতেরাসের একদিন আগে উপহার কেনা বা তা দেওয়া শুভ মনে করা হয়, কিন্তু ধনতেরাসের দিন একেবারেই নয়। এদিন কাউকে উপহার দেবেন না বা কারো কাছ থেকে উপহার নেবেন পর্যন্ত না।
এর ব্যাখ্যা রয়েছে শাস্ত্রে। কাউকে এই দিন উপহার দেওয়া মানে আপনি নিজের ঘর থেকে পয়সা খরচ করছেন, মানে ধনতেরাসের দিন নিজের ঘরের লক্ষ্মী অন্য কারো কাছে পাঠানো অশুভ বলে মনে করা হয়। দেওয়ালির সময় আমরা সাধারণত সবার জন্য কিছু না কিছু কিনে থাকি, কিন্তু ধনতেরাসের দিন কখনো কারোর জন্য উপহার কিন্তু কিনবেন না, ঠিক আছে? বা কোনো উপহার কাউকে দিতেও যাবেন না, কারোর কাছ থেকে নিবেনও না। অনেক গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আছে যারা কিন্তু উপহার দেওয়া নেওয়া করে, তাদেরকেও বলবো সম্পর্কের মধ্যে তিক্ততা আসে, মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়, সেক্ষেত্রে আপনারা এই বিষয়টা মাথায় রাখবেন। ধনতেরাসের আগে বা ধনতেরাসের পরে আপনারা উপহার কিনুন বা কাউকে দেন, কোনো অসুবিধা নেই, কিন্তু সেই দিনটা মেনশন করলাম, সেই দিনটা কিন্তু করবেন না এরকম। আচ্ছা, 10 নম্বর বিষয়টি হচ্ছে গাড়ি। আচ্ছা, বেশ কিছু পরিবার ধনতেরাসের দিন অ্যাটেম্প্ট করে যে বাড়িতে একটা নতুন গাড়ি নিয়ে আসবো, তাই তো? ধনতেরাসের দিনটি শুভ, অবশ্যই খুবই শুভ দিন, পবিত্র দিন, কিন্তু এই দিন নতুন গাড়ি কিন্তু আনা, ঠিক আছে, খুব একটা মানে সুবিধাজনক নয়, ঠিক আছে। ধনতেরাসের দিন বাড়িতে নতুন গাড়ি যদি নিয়ে আসতেই হয়, তার কিন্তু একটা নিয়ম রয়েছে। আপনি যে গাড়িটা কিনছেন শোরুমে আগেই তার পেমেন্ট ফুল করে দিবেন ধনতেরাসের আগেই, ঠিক আছে। এবং ধার বা ঋণে যদি গাড়ি কিনেন, সেই গাড়ি কিন্তু ধনতেরাসের দিন ঘরে নিয়ে আসবেন না। আপনি তার আগেই ফুল পেমেন্ট করে দিয়েছেন, ঠিক আছে, তারপরে সেটা কিন্তু নিয়ে আসতে পারেন। কিন্তু কোনো লোন করেছেন গাড়িটা নেওয়ার জন্য, বা হয়তো গাড়িটা আপনি ধারে কিনছেন, সেটা কিন্তু করবেন না। আর ধনতেরাসের দিন গাড়ি কিন্তু বিক্রি করা উচিত নয়। যারা বিজনেস করে তাদের বিষয়টা কিন্তু আলাদা, কিন্তু আমি সবাইকে নিষেধ করি এখানে, যে আমার সঙ্গে অনেক বিজনেসম্যানও যুক্ত রয়েছে যারা গাড়ি কেনা বেচা করে, তো তাদেরকেও আমি বলবো এই ভিডিওটার মাধ্যমে যে এই দিনটা একটু অ্যাভয়েড করবেন, যে ধনতেরাসের দিনটাতে গাড়ি ক্রয় বিক্রয় না করাই ভালো। যাই হোক, আজকে এই বিষয়গুলো আমি খুব সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে রেখেছি। যদি আপনাদের কোনো এই বিষয়ে প্রশ্ন থাকে, মতামত থাকে, অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।